আসসালামু আলাইকুম, কৃষি টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকের পর্বে আপনারা দেখবেন যে প্লাস্টিকের যে ক্যারেটে কিভাবে বাঁধাকপির চাষ করা হয় সেই বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমাদের যে বাঁধাকপি চারা রোপণ করেছি, কিভাবে সেগুলো রোপণ করে সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত টিপস দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি যদি আপনি দেখেন অবশ্যই উপকৃত হতে পারবেন। আমরা এই ব্যাপারে আপনাকে বলতে পারি। সম্মানিত ভিউয়ার্স, যে কোনো চারা রোপণের পূর্বে আমরা যে কথাটা বরাবরই বলে থাকি, অবশ্য সুস্থ চারা সফল উৎপাদনের একটা অন্যতম শর্ত, অর্থাৎ অধিক ফলনের জন্য আপনার সুস্থ সবল চারা দরকার। এজন্য আমরা সবসময় উন্নত মানের চারার কথা বলে থাকি এবং সে ধরনের চারাই কিন্তু আমরা নিয়ে আসছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্লাস্টিকের ক্যারেটে মাটি দিয়ে এবং সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সেগুলোকে কিন্তু জৈব সার দিয়ে আপনার মাটিগুলোকে পরিপাটি করা হয়েছে। এবং এই একটি প্লাস্টিকের ক্যারেটে দেখেন যে আপনারা চারটি আমরা চারা রোপণ করব এবং চারটি চার কোণার দিকে, অর্থাৎ আপনার মাঝামাঝি না, একটু সাইড করে আপনার চার কোণায় চারটি চারা আমরা রোপণ করব। রোপণের ক্ষেত্রে যেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, অর্থাৎ চারাতে যেই ধরনের মাটি বা শিকড় আছে সেগুলো যেন মাটির বেশি ভিতরে না চলে যায়, অর্থাৎ গাছের যে গোড়া সেই গোড়াটি যেন অবশ্যই উপরে থাকে, সেই বিষয়টি কিন্তু আপনারা খেয়াল রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এইভাবে আমরা কিন্তু এই যে বাঁধাকপির চারাগুলো আমরা রোপণ করে দিলাম এবং আশা করি যে এই চারাগুলো আমরা চার কোণে চারটি যখন রোপণ করে দিচ্ছি এবং ভালোভাবে মাটি দিয়ে কিন্তু আপনার এঁটে দিতে হবে, যেন মাটিগুলো আলগা না থাকে। আলগা থাকলে আপনার চারা বিভিন্ন দিকে হেলে যাবে বা সেগুলো কিন্তু যে গাছের যে শিকড় সেগুলো মাটির সাথে সংযোগ হতে সময় লাগবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চারা কিন্তু রোপণ হয়ে গেছে। এখন আমরা এই চারাগুলোতে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আপনারা দেখেন যে সম্মানিত ভিউয়ার্স, বেশ কিছুদিন পরে আমাদের চারার এই বর্তমান অবস্থা। এখন এগুলো কিন্তু পরিচর্যার একটি অবস্থায় চলে আসছে। আমরা এই পর্যন্ত শুধুমাত্র পানি দিয়েছি এবং এই চারাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এবং পরবর্তীতে আমরা এইগুলোকে আরো যত্ন নিব এবং সেই যত্ন এবং কিছু সার, মাটি, জৈব সার এখানে প্রয়োগ করতে হবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন এবং কিভাবে প্লাস্টিকের ক্যারেটে বাঁধাকপি বা ফুলকপি চাষ করা লাগে বা কিভাবে রোপণ করবেন সেই বিষয়ে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং আবারও বলি যে চ্যানেলে যদি আপনি নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।